هو إلا ذكر للعالمين. صدق الله العظيم.
মাশাআল্লাহ শাহিন, তোমার পড়া শুনে আমি অনেক মুগ্ধ হয়েছি যে প্রতিদিন তুমি 2 পৃষ্ঠা সবক শোনাইতে পারো না, আজকে তুমি 10 পৃষ্ঠা সবক শুনাইছো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তোমার পড়া শুনে আমি অনেক মুগ্ধ হইলাম এবং আমার মনে হয় তোমার জীবনের কোনো নতুন অধ্যায় শুরু হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ, আরো ভালো করে কি করতে হবে? ভালো করে পড়তে হবে। আচ্ছা যাও, তুমি যাও। আমার জানতে হবে ওর জীবনের নতুন কি অধ্যায় শুরু হয়েছে, আমার দেখতে হবে।
إن الله كان غفورا رحيم। ভাই, আপনি তো অনেকক্ষণ যাবত পড়তেছেন না।
ভাই, আমার মাথাটা অনেক ব্যথা করতেছে।
দেখি ভাই, আপনার মাথাটা অনেক গরম হয়ে গেছে, রক্ত মরে গেছে। আমি মরে দিতে হবে না।
এটা তো নতুন কিছু না, এটা তো ওর প্রতিদিনের কাজ। কি হতে পারে সেটা?
ভাই, আপনার কাছে এখন কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। ভাই, এটা কি লাগাইছেন আপনি?
ভাই, বিসমিল্লাহ বইলা মলম লাগাইছি। আল্লাহ, তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, তুমি আমার মেধা শক্তি বাড়িয়ে দাও আল্লাহ। আল্লাহ।
বুঝতে পেরেছি, তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে শেষ রাতের কান্না দ্বারা।